Malda জেলা প্রশাসনের উদ্যোগে বাংলা শস্য বীমা খরিফের একটি ট্যাবলোর উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার দুপুর আনুমানিক দেড়টা নাগাদ মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে এই ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এই বীমার অধীন কৃষকরা কি কি সুযোগ সুবিধা পাবে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে এই ট্যাবলোতে। গ্রামগঞ্জে ঘুরে ঘুরে কৃষকদের সচেতন করবে এই ট্যাবলো বলে জানান মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ।
পাট চাষিদের যে কোনো কারণবশত যে ক্ষতি হতো সেটা ক্ষতিপূরণ দেওয়া হতো, সেই ক্ষতিপূরণ বন্ধ ছিল তিন বছর থেকে, পুনরায় চালু হলো। বাংলা শস্য বিমা থেকে তারা অ্যাপ্লাই করতে পারবে এবং এইটা আমাদের ব্লকে Kaliachak one two three, Manikchak, Harishchandrapur one two, Ratua one two এবং চাঁচল ওয়ান টু এ এই ট্যাবলোর মাধ্যমে প্রচার বেরিয়েছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.